আবারও নতুন করে সতেরো তারিখ ব্যারাকপুর ডিডি অফিসে গিয়ে তদন্তকারী আধিকারিকদের সাথে দেখা করার নোটিশ পাঠানো হলো প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। কিন্তু এবার অর্জুন সিং এর দাবি যে নোটিশ এসেছে সেখানে বিএনএস এর যে উল্লেখ রয়েছে সেটা সম্পূর্ণ ভুল। আর সেই বিষয় বলতে গিয়ে পুলিশকে মূর্খ বলে কটাক্ষ করে দাবি করলেন, আগামীতে আদালতে এই মামলা গেলে পুলিশের জামা প্যান্ট খুলে যাবে। প্রসঙ্গত, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ি নির্মাণকে ঘিরে বরাবর ব্যারাকপুর ডিডি অফিসে তলব করা হচ্ছে অর্জুন সিংকে। এর আগেও তলব করা হয়েছে, কিন্তু তিনি যাননি। এবার সতেরো তারিখ তাকে ফের হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে।
নোটিশের কথা কি? এদেরকে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিচ্ছে ডিজিকে, ডিজি বলছে সিপিকে, সিপি বলছে একটা তোলাবাজ যারা ইন্সপেক্টর লেভেলে আছে, সাব ইন্সপেক্টর আছে, তারা চিঠি বানাচ্ছে। এরা জানে কি বিএনএস কবে লাগু হয়েছিল, বিএনএস এ কি আছে, কোন লেখাপড়া নেই, এরা তো তোলা তুলতে ব্যস্ত আছে। এখানে ডিডি ডিপার্টমেন্টের কাজ কি? কত পুকুর ভরাট হলো হিসাব চাও, কোন ডেটে ভরাট হয়েছে এরা জানে, কোন কোথায় সাতটা থেকে কত টাকা উঠবে সেটা জানে, কত লোটো চলবে, কোন জায়গায় কোন থানায় কত লোটো আছে এটা জানে, কোথায় ড্রাগ কোন স্কুলের সামনে কে ড্রাগ বিক্রি করছে সব জানে। এদের এইসব নিয়ে আইডিয়া কি আছে? এইসব নিয়ে তো যখন কোর্টে মামলা যাবে তখন তো এদেরকে এদের জামা প্যান্ট খুলে যাবে, কেন চিন্তা করছে না? এরা কোনো লেখাপড়া জানে না, এদের যা রায় বাহাদুর বলে দিচ্ছে সেই রায় বাহাদুরের কথার উপরে একটা নোটিশ পাঠিয়ে দিচ্ছে। এদেরকে বলা হয়েছিল কি তোমরা এই চিঠিটা এই চিঠিটা আজ থেকে ভুল দিচ্ছে না, এ প্রথম দিন থেকে একই ভুল করে আসছে।
প্রথম দিন থেকে।
কি বলবেন এদের?
সতেরো থেকে ডাকা হয়েছে জানেন?
আবার সতেরো তারিখে ডেকেছে। এদেরকে বলা হয়েছিল দিল্লি ইলেকশনে বিজি আছি, পাঁচ তারিখে পরে ডাকবেন, তাও শুনছে না।
কোর্ট অমান্য করছে দাদা বারবার করে।
সব এদের কোর্টে, বললাম না, এদের কোর্টে জামা প্যান্ট খুলবে, চিন্তা নেই।
এবারে কোন মামলা রেখেছে প্রিয়াঙ্গু পান্ডে?
প্রিয়াঙ্গু পান্ডে মামলা, প্রিয়াঙ্গু পান্ডে মামলায় লোহাচোর ধরা পড়বে যখন, এই এই জন্য এইসব নাটক চলছে।
হাইকোর্ট থেকে তো আপনাকে একটা বড় স্বস্তি দিয়েছে জয় সেনগুপ্ত, বলেছে তো যে এখনো কড়া পদক্ষেপ নিতে পারবে তার।
সে তো দেখুন, কোর্টের উপরে তো আমাদের আঘাত বিশ্বাস আছে। আমাদের দেশে তো একটা জায়গা ভারতবর্ষের মানুষের সবসময় মনে থাকে কি গো টু কোর্ট, কোর্টে তোমাকে বুঝে নেব, আসো কোর্টে তোমাকে দেখব। মানে কোর্টের উপরে তো আঘাত বিশ্বাস আমাদের আছে।